ছন্দ সুরে বলছি আমি সকল জেলার নাম। তাল মেলাতে সবার আগে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী আর একটা গাজীপুর। জয়পুরহাট ও লালমনিরহাট দুটো জেলার নাম, রাজশাহীর নাম উজ্জ্বল করছে মিষ্টি স্বাদের আম। পাহাড় গেরা বান্দরবন ও সিলেট খাগড়াছড়ি, ময়মনসিংহের কিশোরগঞ্জে এই অদমের বাড়ি। নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের কাছে আছে খুলনা বাগেরহাট। ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলা গারদ, বগুড়াতে দধি। পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর, আরো দুইটা জেলা হলো কুষ্টিয়া যশোর। মনের মতো একটা জেলার নাম তার মাগুরা। দক্ষিণেতে নারায়ণগঞ্জ নাটোর নওগাঁ। দক্ষিণেতে আরো চারটি জেলা বলতে পারি, নবাবগঞ্জ নোয়াখালী নড়াইল ফিলমারি। দক্ষিণেতে আরো জেলা চারটি বলতে পারি, নবাবগঞ্জ নোয়াখালী নড়াইল নীলফামারী। গঞ্জ দিয়ে মানিকগঞ্জ হয় আরো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরো সিরাজগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ কিন্তু গঞ্জ দিয়ে ভাই, এদের ছাড়া বাংলাদেশে আর কোনো গঞ্জ নাই। রংপুর এবং রাঙ্গামাটির নামটা রঙে রাঙা, নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা। কক্সবাজার নামের জেলা আছে সাগর পারে, পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের কিনারে। ফেনী জেলার নামটা মাত্র দুই অক্ষর দিয়া, সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে বিবাড়িয়া। ছয়টা অক্ষর দিয়ে লিখতে লাগে মৌলভীবাজার, এদিক থেকে শরীয়তপুর সমান তাহার। শেষের দিকে এসে দেখি বস্তেপুরের মেলা, শেষের দিকে এসে দেখি বস্তেপুরের মেলা। নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা, পুর দিয়ে বাইশেরপুর আছে, আছে পিরোজপুর, মেহেরপুর ও মাদারীপুর আরো দিনাজপুর, ফরিদপুর ও লক্ষ্মীপুর এই দুইটা জেলার সাথে পুরের পাল্লা শেষ করিয়া গেলাম বরগুনাতে। আসার পথে কুমিল্লা ও ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ি, তার সঙ্গে ঝিনাইদহ। গাইবান্ধার নাম বাদে আরো থাকে মাত্র এক খালি, তাদের মধ্যে একটা জেলার নাম পটুয়াখালী। এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম, এদের মধ্যে একটা জায়গা হইল চট্টগ্রাম। সাতক্ষীরায় আর ঠাকুরগাঁয়ে হইল এই গান শেষ, এদের নিয়েই গড়া আমার সোনার বাংলাদেশ।